আজ ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমি আর আমার হাজব্যান্ড আজ বাজারে গিয়ে তিনটে মিডিয়াম সাইজের ইলিশ মাছ কিনে নিয়ে চলে এলাম। এবার মাছটাকে আমি প্রথমে ভালোভাবে ছাড়িয়ে নেব। মাছের গায়ের আঁশগুলো প্রথম ভালোভাবে তুলে নিচ্ছি। এবার পাখনাগুলো বঁটি দিয়ে কেটে নিচ্ছি। এবার উল্টো সাইডের আঁশগুলো একটু ভালোভাবে তুলে নিলাম। এবার মাথার কাছটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার মাছগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবার ভেতরের অংশগুলো ভালো করে বার করে নিচ্ছি। তারপর আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ ও লেবু মাখিয়ে রেখে দিলাম। এবার উনুনে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দেওয়া হলো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দেওয়া হলো কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। এবার দেয়া হলো পেঁয়াজ কুচি। সঙ্গে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দেওয়া হলো। আর আজকের রান্নাটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ডই আমাকে বলল যে আজকে আমাকে ইলিশের ভাপা রান্না করে খাওয়াবে, তাই ওই আজকে রান্না করছে। তবে আজকের রান্নাটা কিন্তু লোহার কড়াইতে করা হচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো পোস্ত বাটা। এবার সব কিছুকে ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নেওয়া হলো। লোহার কড়াইতে রান্নার কিন্তু অনেক গুণ রয়েছে। লোহার কড়াইয়ে রান্নার প্রধান সুবিধা হলো এটি খাবারে আয়রন সরবরাহ করে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। লোহার কড়াইগুলি তাপ ভালোভাবে ধরে রাখতে পারে, ফলে খাবার অনেকক্ষণ গরম থাকে আর কম আঁচেও ভালোভাবে রান্না করা যায়। আর লোহার কড়াই অনেক দিন টেকসই হয়, তাই এটিকে যত্ন করলে ভালো ফল পাওয়া যায়। আর শরীরে যেটুকু আয়রনের ঘাটতি থাকে সেটুকুও পূরণ করতে সাহায্য করে। এবার এই মিশ্রণের সাথে যোগ করে দেওয়া হলো সর্ষে বাটা। সর্ষেটাকে আমি ভালোভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে সর্ষে বাটাটাকে ছেঁকে নেব, কারণ সর্ষের পেস্টটা যতটাই স্মুথ হবে ততই রান্নার টেস্ট ভালো হবে। সর্ষের সাথে আবারও একটু জল মিশিয়ে নিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
এটা বাটা ঠিক হয়নি, আরেকবার বেটে দাও। থাক থাক।
আর যেটুকু রয়েছে সেটাকে ভালোভাবে হাত দিয়ে এভাবে চেপে নিতে হবে। এবারে আমি এর সাথে মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু প্রথমে ভাজা যাবে না, এই কাঁচা অবস্থাতেই দিতে হবে, কারণ ইলিশ মাছ ভাজলে তার কোনো টেস্ট পাওয়া যায় না। তবে এতে জলের পরিমাণটা বেশি দিতে হবে, কারণ এটা উনুনের আঁচ কমিয়ে রেখে অনেকক্ষণ ধরে বসে বসে ফোটাতে হবে। এটা কম তাপে এবং ভাপিয়ে করা হয় বলেই এর নাম ইলিশের ভাপা। এটা আসলে যে প্রসেসে করা যায় সেটা হলো, একটা কড়া বা হাঁড়ির মধ্যে জল দিয়ে এবার একটা টিফিন কৌটোর মধ্যে মাছ ও সম্পূর্ণ মশলাগুলো দিয়ে কৌটোর ঢাকনা বন্ধ করে সেই হাঁড়ি বা কড়ার মধ্যে দিয়ে ঢাকনা বন্ধ করে কম আঁচে উনুনে বা গ্যাসে বসিয়ে রাখতে হবে। এটাই হলো এই রান্নার মেন পদ্ধতি। তবে আমরা এখানে মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য ডিরেক্ট এই কড়ার মধ্যেই করে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই অবস্থায় ঢাকনা দিয়ে বসিয়ে রাখতে হবে প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা। 1 ঘন্টা মতো পরে আমি ঢাকনা খুলে নিলাম। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হলো। কাঁচা সর্ষের তেল এইভাবে উপর থেকে ছড়িয়ে দিলে এটা খেতে আরও টেস্টি হয়। আজকের এই রান্নার পদ্ধতিটা কেমন?